সো আজকে একটা ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওটার টপিক খুবই ইন্টারেস্টিং। মানে হচ্ছে আমাকে দুজন ইনবক্সে মেসেজ করে লিখেছে যে তার প্রিয় মানুষটা খুবই তার উপর রাগ করছে, অভিমান করছে এবং সে বুঝতে পারছে না যে কেন হঠাৎ করে এরকম হচ্ছে। তার অভিমান হতেই পারে, তোমার কোনো কথা সে হার্ট হতেই পারে, তাই জন্য তুমি এটা বলতে পারো না যে সে রাগ করেছে কেন। আর রাগ করা মানেই সে তোমাকে পছন্দ করছে না সেটার জন্য না, বা ইগনোর করছে সেটা না, রাগ হতেই পারে, যে কোনো কারণেই রাগ হতে পারে। তো সেটাকে তুমি ইগনোর করে যেও না যে রাগটা সে করেছে, থাক আমি চুপ করে বসে থাকি, তার সাথে কথা বলো, সলিউশন বের করো। আর যে তোমার উপর রাগ করছে তার মানে সে তোমাকে ভালোবাসে বলেই করছে, ঠিক আছে? এমনি এমনি কেউ কারোর উপর রাগ করে না। আমি অন্য কারোর উপর রাগ করবো কেন? যদি আমার সে কেউ হয় তাহলেই রাগ করবো, না তো করবো না। তো সেরকমই সেই পয়েন্টটা খুঁজে বার করার চেষ্টা করো, আন্ডারস্ট্যান্ডিং করো না, সামনাসামনি দেখা করো এবং মিটিয়ে নাও ঝামেলা। কোনো আর্গুমেন্টস রেখো না, সামনে পুজো এনজয় করো। আর সবচেয়ে বড় রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাকেও কম্প্রোমাইজ করতে হবে, রাগ করলে চলবে না সবসময়, ঠিক আছে? ওর জেদটাকে তুমি মানিয়ে নাও একটু, ব্যাস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, হেলদি রিলেশনশিপ এগিয়ে নিয়ে যাও।